আমরা কত অধ্যায় থেকে পড়া শিখব? দ্বিতীয় অধ্যায়ের নাম কি? সাংখ্যযোগ। সাংখ্যযোগ থেকে কত কত নাম্বার শিখব? তিন আর সাত। তিন নাম্বার কে বলেছেন? শ্রী ভগবান বলেছেন। সাত নম্বর অর্জুন বলেছেন। তো আমরা তিন নম্বর শ্লোকটা আগে দেখে নিই। ক্লৈব্যমাস্ম গম পার্থ ন এতত্তই উপপদ্যতে শূদ্রম হৃদয় দুর্বল্যম ত্যক্তা উত্তিষ্ঠ পরন্তপ। আমরা অনুষ্টুপ ছন্দে পাঠটা করি। ক্লৈব্যমাস্ম গম পার্থ ন এতত্তই উপপদ্যতে শূদ্রম হৃদয় দুর্বল্যম ত্যক্তা উত্তিষ্ঠ পরন্তপ। ক্লৈব্যমাস্ম গম পার্থ ন এতত্তই উপপদ্যতে শূদ্রম হৃদয় দুর্বল্যম ত্যক্তা উত্তিষ্ঠ পরন্তপ। আমরা এখন সাত নম্বর শ্লোকটা দেখব, শব্দগুলো জেনে নেই। কার্পণ্য দোষ উপহত স্বভাবঃ পিস্যামি তাম ধর্ম সম্মূঢ় চেতা ইয়শ্রেয় স্যাৎ নিশ্চিতম ব্রূহি তন্মে শিষ্যস্তে অহম সাধিমাম তাম প্রপন্নম। আমরা ত্রিষ্টুপ ছন্দে এবার পাঠ করব। কার্পণ্য দোষ উপহত স্বভাবঃ পিস্যামি তাম ধর্ম সম্মূঢ় চেতা ইয়শ্রেয় স্যাৎ নিশ্চিতম ব্রূহি তন্মে শিষ্যস্তে অহম সাধিমাম তাম প্রপন্নম। কার্পণ্য দোষ উপহত স্বভাবঃ পিসামি তাম ধর্ম সম্মূঢ়চেতা যশ্রেয়সেদ নিশ্চিতম ব্রূহি তন্মে। শিষ্যস্তে অহং সাধি মাম তাম প্রপন্নম। আমরা তিন নম্বরের অর্থটা জেনে নিই। শ্রী ভগবান বললেন, হে পার্থ, এই অসম্মানজনক ক্লীবত্বের বশীভূত হয় না। এ ধরনের আচরণ তোমাতে শোভা পায় না। হে পরন্তপ অর্জুন, হৃদয়ের ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠিয়ে দাঁড়াও। এবার আমরা সাত নম্বরের অর্থটা জানি। অর্জুন বললেন, কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি কিং কর্তব্য বিমূঢ় হয়েছি। আমি আমার কর্তব্য সম্বন্ধে বিভ্রান্ত হয়ে তোমাকে জিজ্ঞাসা করছি, এখন আমার পক্ষে কি করা শ্রেয়স্কর? আমি তোমার শিষ্য, সর্বতোভাবে তোমারই শরণাগত। দয়া করে তুমি আমাকে উপদেশ দাও।
দয়া করে তুমি আমাকে উপদেশ দাও।